আমার নাম মোহাম্মদ বাবুল। আমরা আপনার জিলাপি, রেশমি জিলাপি, শাহী বোম্বা জিলাপি, জাফরানি রেশমি জিলাপি, আপনার বাদশাহী নিমকি এভারেজে পনেরো ষোলো হাজার টাকার মতো সেল হয় আমাদের। দুটো আইটেম বিক্রি করার কারণ বলতে আপনি পুরান টাকা মানে আপনি অনেকে আপনার এই যে নিমকিটা আপনার যারা আপনার ওই যে এই নিমকি একটু খাস্তার কারণে এটা পছন্দ করে সবাই, বুঝছেন, পুরান ঢাকার মানুষে। আর আমাদের নিমকিটা আপনার মাসকালাই, পোলাও চালের গুঁড়া আপনি ঘি ইউজ করি, ওই জন্য এটা আপনার টেস্ট একটু বেশি, এই জন্য। হ্যাঁ, মাছ কালারের জন্য আপনার জিলেপিটা আপনার একটু লাল হয়, কথা বলছেন, এই জন্য বললে কালারটা সুন্দর হয়, মাছ কালার জন্য খাইতে টেস্ট ভালো হয়।
টেস্ট একটু বেশি হয়।
আর পোলা চালের গুঁড়োটা মিক্স করে যে আপনার জিলেপিটা মসমরে থাকে, মানে অনেক সময় থাকলে এটা নরম হবে না, এটা মসমরে থাকবে। হ্যাঁ, আপনার অ্যাভারেজে পনেরো ষোলো হাজার টাকার মতো সেল হয় আমাদের। জিলেপি আর নিমকি মিলাই, নিমকির চাহিদা বেশি, কিন্তু নিমকি আমরা একটু কম বানাই, গেলে এটা বানাতে একটু কষ্ট বেশি, খাটনি বেশি, যেন ওটা একটু কম বানাই। ওটা আপনার প্রত্যেকদিন আমরা দুইশো আড়াইশো পিস বানাই। আর আপনার জিলাপি আপনার বড়টা আপনার প্রত্যেকদিন দুই আড়াই মণ বানাই বড়টা, আর আপনার ছোটোটা বানাই আপনার আপনার বিশ কেজি, পঁচিশ কেজি, তিরিশ কেজি বানাই এরকম।
সবচেয়ে বেশি চলে কোনটা, বড় জিলাপি না ছোট?
হ্যাঁ, বড় জিলেপিটা একটু চলে বেশি। আপনার বড়টা হচ্ছে দুশো চল্লিশ টাকা কেজি, আর আপনার ছোটোটা হচ্ছে তিনশো টাকা কেজি। হ্যাঁ, রমজান মাসে একটু চাহিদা বেশি আপনার, একটু মানে ওখানে তখন আমরা বানাই আপনার সেল করতে মানে একটু কষ্ট হয়, বুঝছেন, মানে ওই তখন একটু কাস্টমার চাপটা একটু বেশি থাকে, তখন আমাদের ঘন্টা এক দেড় ঘন্টা বিক্রি।
এক দেড় ঘন্টা সব শেষ হয়ে যায়।
হ্যাঁ, এক দেড় ঘন্টা বিক্রি সব শেষ। আপনার আমরা আপনার তিন চার চার পাঁচ মণ বানাই রাখি, ওটা আপনার ঘন্টা দেড় ঘন্টা সেল করে ফেলি আমরা।
এখন যেটা বানাতেছেন এটা কি রেশমি জিলাপি?
এটা হচ্ছে জাপ রেশমি জিলাপি।
আচ্ছা, এই এটার ভিতর কি কি আছে?
এটার ভিতরে আছে মাসকালাই, পোলাচলের গুঁড়া এবং আপনার আটা আছে,
আর চিনি ব্যবহার করেন না গুড় ব্যবহার করেন?
চিনি। চিনি চিড়াতে আমরা ঘি ইউজ করি। আমাদের এখানে নাজিরাবাদে আছে দুইটা, আর আমাদের পুরান ব্রাঞ্চ হচ্ছে আপনার রাজারবাগ তিন নম্বর গেটের উল্টা পাশে, ওটার নাম হচ্ছে জান্নাতুল জিলেপি কন্যা।
দুইটা।
আমি এমনি আমরা দোকান খুলি দুপুর তিনটা থেকে রাত দুইটা আড়াইটা পর্যন্ত জিলেপি পাবেন। আর শুক্রবারে সকাল বারোটা থেকে রাত দুইটা আড়াইটা।
রাত দুইটা আটটা বাজে কাস্টমার কারা থাকে, কারা এসে কিনে?
আপনার ওই যে আপনার বেশিরভাগ আপনার কাপড়টা আসে, যারা ঘুরতে আসে, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করার জন্য আসে, তারা এই বেশিরভাগ কাস্টমার। কাজ শিখছি আমি ওই যে ওই দোকান আমাদের পুরান যে ব্রাঞ্চ ওইখান থেকে কাজ শিখছি। আমি প্রথমে ছিলাম হেল্পার, দোকানে হেল্পার ছিলাম, প্রাম অবস্থা থেকে আমি কাজ শিখছি। কাজ শিখবো ওই দোকানটা এখানে দেওয়ার পরে পরে এখানে আমি এখন কারিগরির দায়িত্ব আমি পালন করতেছি। কোন এটা বয়স এটা বয়স আপনার এক বছর, এক বছর।
এক বছর।
আর আমাদের যে মেন ব্রাঞ্চ পুরান ওই যে রাজারবাগ তিন নম্বর গেটের উল্টা পাশে, ওটার বয়স আপনার পনেরো চোদ্দো পনেরো বছর এরকম হবে।
আর ওইটা ওইখানেও কি একই জিলাপি? আর নেই?
হ্যাঁ, জিলাপি আর নিমকি, আমাদের যে দোকান আছে সবগুলো জিলাপি আর নিমকি।
একটা করে কয় কেজি জিলাপি হয় আনুমানিক?
এক কেজি, এক এক কেজি দুশো এরকম। ছোটো তো হয় যে হালকা ওজনে, এই জন্য। আর আপনার বড়টা ছাড়লে আমার এক কেজি, এক খোলাতে দেড় কেজি দু কেজি উঠে।
এটা কি ঘি?
এটা হচ্ছে আপনার বাঘাবাড়ি গাওয়া ঘি।
বাঘাবাড়ি গাওয়া কি?
হ্যাঁ, ধরুন আমাদের হাফ কেজি এক কেজি লাগে।
দৈনিক কি পরিমাণে ঘি লাগে? হাফ কেজি, এক কেজি।
কেমন লাগছে? খুব ভালো। এটা যে মুখে দিচ্ছেন, ভিতরে মাসকালের ডালের একটা ফ্লেভার পাওয়া গেছে, পাওয়া গেছে, ঘি ফ্লেভারও পাইছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি যেটা খাইতেছেন ওটা কি? নিমকি। এদের নিমকিটার বিশেষত্ব কি?
বিশেষত্ব নিমকিটা আমরা হইলে কি সুস্বাদু, ভালো লাগে।
সুস্বাদু। এটার ভিতরে কি মচমচা না মচমচা না? মচমচা। কত বছর, কতদিন ধরে এখানে খান? আচ্ছা, এটা কোনটা বেশি ভালো, এই জিলাপিটা না দুটোই ভালো? আচ্ছা,
এই দোকানে আছে তিনজন।
তিনজন।
হ্যাঁ তিনজন।
তো দোকান নেওয়ার সামনে পরিকল্পনা কি? প্রথমে তো ছিল একটা দোকান, তারপর সেখান থেকে তিনটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তিনটে হয়েছে। আমাদের পরিকল্পনা আছে আমরা আরো ব্রাঞ্চ বাড়াবো।
আচ্ছা, এখন
আমাদের ছিল ব্রাঞ্চ আরো, আপনার করোনার সময় আমাদের অনেক ব্রাঞ্চ বন্ধ হয়ে গেছে, মানে অনেকদিন বন্ধ ছিল, ওই কারণে আমাদের ব্রাঞ্চ অনেক বন্ধ হয়ে গেছে। পুরান ঢাকায় করবো, প্লাস আমাদের মানে আপনার যেগুলো মানে ব্যস্ত এলাকা, ওইসব এলাকায় আমরা যেন মানুষকে ভালো জিলেপিটা খাওয়াইতে পারি, ভালো নিমকিটা খাওয়াইতে পারি, ওই আমাদের পরিকল্পনা। হ্যাঁ
পুরান ঢাকার মানুষ স্পেশালি জিলাপি দুধে ভিজিয়ে খাইতে পছন্দ করে।
হ্যাঁ, এটা আপনার এসে আপনার আমি যখন তেলতে উঠে দিব, মানে সিরিজ চুবানো ছাড়া ওটা খাইতে পছন্দ করে, মানে ওটা ওনারা ওনারা কেউ আছে আমাদের থেকে এক্সট্রা কিনে নিয়ে যায়, শুধু এটা মানে রসে চুবানো চারা, ওটা ওনারা বাসে নিয়ে ওটা দুধে চুবাই খায়, দুধে চুবাই রাখলে এটা অনেক মজা হয়।
হ্যাঁ।
আরও আমাদের এখানে স্থানীয় আছে আপনার বেশি, আবার বাইরের লোকজন আসে, যারা ঘুরতে আসে খাওয়ার দাওয়ার করে তারা বেশিরভাগ খায়, নিয়ে যায়, খাওয়ার খাওয়ার ভালো লাগলে পার্সেল নিয়ে যায় বাসায়। সেল সপ্তাহে আপনার আপনার মনে করেন যে শুক্রবারটা একটু সেলটা একটু বেশি হয়, আপনার বিভিন্ন জায়গাতে লোকজন এখানে খাওয়া দাওয়া করার জন্য আসে, ওই ওই হিসেবে সেলটা একটু শুক্রবারে বেশি হয় আমাদের। আর আমরা আমরা বিভিন্ন পিকনিক, বিয়ে বিয়ে গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য, যে কোনো অনুষ্ঠানের জন্য আমরা অর্ডার নিই, স্পেশাল যেটা অর্ডার নিই বাসা বানাই গেলে জাফরানি জিলাপি, তারপরে সাথে একটু মালটা, জাফরান, ঘির পরিমাণটা একটু বেশি থাকবে, ওটা আমাদের একটু রেটটা একটু বেশি পড়ে। তা আমার দোকানে তো বেশি তিনশো টাকা কেজি, ওটা আমাদের মিনিমাম আটশো টাকা কেজি পড়ে। আমার দোকানের নাম হচ্ছে বাদশাহী জিলাপি কর্নার, আর আমাদের লোকেশন হচ্ছে নাদিয়া বাজার চৌরাস্তার একটু আগে তাইবা রেস্টুরেন্টের সামনে। আমার দোকান আরও একটা আছে আপনার চৌরাস্তা মোড় দিয়ে ডাইনে গেলে, ওটার নাম হচ্ছে পেজগি জিলাপি কর্নার।